বললে কিন্তু দাম কম করে দেয়, সিরিয়াসলি বলছি। অনেকগুলো কোড ভাষা আছে, মানে টাকার বিশেষ করে কি কি আছে তা?
টাকার ব্যাপার।
হ্যাঁ, ওই যে টাকার কি নকশো না কি কি বলো,
600 রাখছো 1600।
6 হ্যাঁ, এই সব যাবে না, পড়ে যাবে। 4টে বাজতে যায় তো। কি অবস্থা, কতদিন পর জল আমার তো মজা লাগছে, সিরিয়াসলি বলছি। কি ইঁদুর! হ্যাঁ, ড্রেন বন্ধ হয়ে গেছে না, ড্রেনে জল তা হচ্ছে ঘরের জন্য নিয়ে যাচ্ছি, আমি হচ্ছে বাড়িতে নিয়ে যাবো, আরেকজন আছে আমার হ্যাংলা। এক্সট্রা দিয়েছো তো? হ্যাঁ, তিনটে?
একটা কেন, তিনটে দিয়েছি, এর মধ্যে তিনটে আছে।
বাবা, তিনটে, thank you দেওয়ার জন্য। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর এখন হচ্ছে আমি রেডি হয়ে আছি, দেখে সেটা বুঝতেই পারছো, কারণ হচ্ছে আমি মামা বাড়ি যাচ্ছি। কালকেই বলেছিলাম অবশ্যই এই কথাটা, তো যাই হোক না কেন আজকে আমি মামা বাড়ি যাচ্ছি। আর হচ্ছে মামা বাড়ি যাচ্ছি এই কারণে হচ্ছে যে ঠাকুরের জন্য যে মুকুটগুলো কেনা হয়েছিল না, সেই মুকুটগুলো তো একদমই হচ্ছে না। ভেবেছিলাম কেটে নিজে ঠিক করে নেবো, তারপর ভাবলাম যে একবার দেখি যদি সাইজ যদি পেয়ে যায়, শুধু শুধু নষ্ট কেন করবো, যদি না হয় তো তারপর আমি নিজে ব্যবস্থা করে নেবো। তো যাই হোক, আমি ওই কারণেই মামা বাড়ি যাচ্ছি, নাহলে মুকুটগুলো এভাবে পড়েই থাকবে। হ্যাঁ, তো যাই হোক, আমি এখন ওর ওষুধ তৈরি করছি, ওষুধ খেতে ভুলে গেছে, অনেক দেরি হয়ে গেছে, বারবার ডাকছে। আর এখানে আমার মাও ফোন করেছে যে বেরিয়েছে কিনা। কালকে হচ্ছে এই ক্যান্ডেলটা মানে হচ্ছে জগন্নাথকে দিয়েছিলাম, মানে ঠাকুরকে দিয়েছিলাম। তো আজকে সকালে হচ্ছে নিয়ে এসেছি, তার উপর এক্ষুনি ব্যাগে ছিল, রেখেছিলাম, ভুলে গেছে পুরো ক্যান্ডেলটা।
তুমি বের করে দিলে আমি খাবো কি করে এমনি করে? আরে হাতে দিচ্ছ কেন?
তারপরে একটু খেয়ে নাও। কিন্তু আমি না মেট্রোতে ওঠার পর না যেন মনে হয় কখন ওখান থেকে বেরাবো, এসি চলে, আমার না ঠান্ডা লাগে, শীত শীত করে। দিনের পর ট্রাম দেখলাম গো। টাটা। আমাকে বাসে তুলে দিয়ে তারপর গেল। এসে গেছি, মাকে নিয়ে আবার বেরিয়ে যাবো। আগে মুকুটটা আগে চেঞ্জ করে আনতে হবে ঠাকুরের। ঘরে ঢুকেছি আর যা বৃষ্টি নেমেছে, মানে নেনে করে 1.5 ঘন্টা ভালো বৃষ্টি হয়েছে বলো মা, মানে ঝেঁপে বৃষ্টি, আর তেমনি বিদ্যুৎ চমকাচ্ছিল। এই এখন বেরাচ্ছি, তা দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবা, এত জল জমে গেছে এখানে, আরে ভাই, বাবা রে বাবা, দেখে মা আসতে।
বাবা, এইটুকু বৃষ্টি, মা এইটুকু না, মানে যা বৃষ্টি হয়েছে ভালো হয়েছে, তাতে যে এত জল জমে গেছে। আর এখন হচ্ছে মুকুটটা পাল্টাতে যাচ্ছি, জানি না পাল্টে দেবে কিনা, অনেক দিন হয়ে গেছে। সেই বিপত্তারিণী পুজো গেছিল, সেই তখন কেনা। গাড়ি দেখে, গাড়ি দেখে। ও তরকারি যাও নিয়ে আসো। হ্যাঁ,
মোরলা মাছের ঝাল,
মোরলা মাছের ঝাল আর পটল আলুর তরকারি চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি মাছ জানকারি নিয়ে নিয়েছে তো।
তো মুকুটটা তো এখন আর চেঞ্জ করতে পারিনি, দোকান বন্ধ। এখন হচ্ছে আবার মাসি বাড়ি যাচ্ছি। এখন হচ্ছে তরকারি নিলাম মাসির জন্য, মা তরকারি করেছে, এখন হচ্ছে মাসি বাড়ি যাচ্ছে। কিন্তু রাস্তা প্রচুর জল জমেছে। আলু কাবলিওয়ালা বসেনি, জল তো ওই গলিতেও জমে যাবে না, পড়ে যাবে।
একটু পরে এসো,
4টে বাজতে যায় তো,
জামা ভিজে যাবে,
একটুকুনি চলো এগাই, তারপর দেখি। খালি পায়ে না, কিছু যদি পায়ে ফুটে যায়, এ তো সমুদ্রের ঢেউয়ের মতন হয়ে গেল গাড়ি গিয়ে।
জামা ভিজে যাবে তো।
ও ভিজে গেলে যাবে, চলো। কি অবস্থা, কতদিন পর জল জমে, আমার তো মজা লাগছে সিরিয়াসলি বলছি। কি ইঁদুর, হ্যাঁ ওই দোকানে দুটো আর ওখানে একটা ইঁদুর, ওরা আবার কোথায়? হ্যাঁ ড্রেন বন্ধ হয়ে গেছে না, ড্রেনে জল ভরে গেছে। এই রাস্তা দিয়ে ব্যাক করে আবার হচ্ছে অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, জানি না ওই রাস্তার কি অবস্থা। মা বলছে ওখানে নাকি আরো জল, এখানে পুরো হাঁটু অব্দি জল হয়ে গেছে, মা যাওয়া যাবে না।
এখানে খোলো, বুঝেছো?
বড় রাস্তা তো
জল কম পাবে ওদিকটা, ওই বড় রাস্তা দিয়ে ওদিকটার রাস্তা ধরে যাবে। টিকা পাড়া দিয়ে। হ্যাঁ,
একবার বলেছে না ফুলতলা গলি, এটাই হচ্ছে ফুলতলা গলি, এখানের অবস্থা এমনি।
এইটা ফুলতলা গলি।
ওরে বাবা,
দেখ এক হাঁটু করে দেখ,
এ তো গাড়ির চাকা ডুবে গেছে গো।
ওই দেখ, দেখ লোক তো আসছে।
সেটাই তো, রাস্তার অবস্থা খুব খারাপ, এখানে আরো বেশি।
আমি বলছি তো, তুই তো বিশ্বাস কর।
বিশ্বাস তো আমি করছিলাম না। আর হচ্ছে তরকারির ব্যাগটা নিয়ে একবার এদিক আর একবার ওদিক।
ভিজে যাই, ভিজে যাবো।
আরো একটা রাস্তা বার হয়েছে, ওই রাস্তা দিয়ে যাবে। এটা অনেকটা কম জল, ব্যাগের সাথে থাকবে না মা।
থাকবি
আমি যে এত বড় হয়েছি, মানে এখানে যে এত জল জমে শুধু আমি নামেই শুনেছি, আমার কোনোদিন অভিজ্ঞতা নেই বা আইডিয়াও ছিল না। মা আগে বলতো নাকি নৌকা চলতো, তাই?
নৌকো চলতো তো।
হ্যাঁ বলে আগে নাকি নৌকা চলতো। আমার মা নৌকাকে নৌকো বলে।
এখানে স্কুটি স্ট্রিটে
কি চলতো মা?
নৌকো চলতো, নৌকো চলতো।
নৌকা, নৌকাকে নৌকো বলে, আমার মা টেবিলকে টেবিল বলে।
তোমরা জানো তো, ওর জন্য তোমরা এই বলছো।
আমার মাদের স্কুল, আমার মা হচ্ছে এই স্কুলে পড়েছে, মানে মাসিরা সবাই এই স্কুলেই পড়েছে। ও মা কতটা এগিয়ে গেছে, সত্যি বলছি পুরো হাঁটু অবধি জল।
আর তুলিস না, ফোনটা ব্যাগে ঢোকা।
যাচ্ছি মাসির বাড়ি থেকে, জাস্ট একটু চা খেয়ে বেরিয়ে যাচ্ছি, কারণ জামা পুরো ভিজেই, আর মানে জামাটা একটু হাফ ভিজেছে, আর প্যান্ট তো পুরো আমার কোমর অবধি পুরো ভিজে গেছে। এলাম মাসি, টাটা।
যাবো যাবো।
বাবা, এই গলি থেকে পুরো জল।
ঘরে বানাবে দেখ, হয় না।
হ্যাঁ, যতই দেখি সার আসে না,
হয় না।
এই যে দুদিন বৃষ্টিটা হলো, একটু মানে জোরদার বৃষ্টি হলো।
এটা হচ্ছে ঘরের জন্য নিয়ে যাচ্ছি, আমি হচ্ছে বাড়িতে নিয়ে যাবো, আরেকজন আছে আমার হ্যাংলা। আর এটা হচ্ছে মায়ের কাছে দেবো আর একটা ফুচকা, কারণ মা অনেকদিন খায়নি, মা মাসিরা ওরা সব
पास रख।
এক্সট্রা দিয়েছো তো? হ্যাঁ, তিনটে?
একটা কেন, তিনটে দিয়েছি। এর মধ্যে তিনটে আছে।
বাবা, তিনটে, thank you দেওয়ার জন্য।
50।
হ্যাঁ, আমাকে এই বোতলে টক জল দিও। সে বোতলে করে টক জল নিতে হচ্ছে।
ভালো নিয়ে এসছো, ঠিক আছে, প্যাকেটে কোনো ভরসা নেই না, কখন ছিঁড়ে যাবে কোনো ঠিক
ওইটাই, তাহলে আর একটা বোতল আনলে ভালো হতো। এত ভালো খেতে, না খেয়ে থাকা যায় না। এখানে এতগুলো ফুচকা আছে, মামার হাতে এক হাত পুরো ফুচকা হবে, একটা হাতে পুরো ভর্তি। রাস্তাঘাট যা জ্যাম বাবা, আস্তে আস্তে আমার 1 ঘন্টা।
ফোনটা রাখো, গ্লাসটা লাগিয়ে
গ্লাস লাগাবে? এখন হচ্ছে ফোনে আমার গ্লাসটা লাগানো হচ্ছে, অনেক দিন হয়েছে ভেঙে গেছে, না লাগালেও চলতো, কিন্তু বাবুর দয়া হয়েছে আজকে লাগিয়ে দেওয়ার জন্য।
ফোনটা না হলে লাগাবো কি করে?
তাও বটে। আমার ফোনে ব্যাক কভার কতবার চেঞ্জ করেছে, আমাকেও ওর ফোনটা যেমন দিয়েছে তেমনই আছে, একবারও চেঞ্জ হয়নি।
60 वाला। हाँ, ये तो 11D का है। नहीं नहीं,
ওটা খোলা হয়ে গেছে তো।
वो ঠিক আছে, আমি কালকে লাগিয়ে নেবো। कितना में लगाना है? तो ये मेरा चांदनी में दुकान है, खाल करके बोलो तुमको 60 रुपया हम।
তো লাগিয়ে দিল এটাতে। তো কোথায় বলেছিল 120 প্রথমে, এটা ও 100 টাকা।
100 টাকা।
প্রথমে আর একটা দিচ্ছিল লাগিয়ে, ওটা 60 টাকা, তারপর হলো 70 টাকা। এর একটা কি বলো খাল কালকে বললো না কি একটা ভাষা বলে, বলে ইস মার্কেটটাই আদমি হু। অনেকগুলো কোড ভাষা আছে, জেনে নিও পরে নেক্সট টাইম যদি কেউ যদি জানার হয়। তো যাই হোক, ওটা বললে কিন্তু দাম কম করে দেয়, সিরিয়াসলি বলছি। অনেকগুলো কোড ভাষা আছে, মানে টাকার বিশেষ করে কি কি আছে তা?
টাকার পেপার?
হ্যাঁ, ওই যে টাকার কি নকশো না কি কি বলো,
100, 150, 1600।
হ্যাঁ এই সব ভাষাগুলো। সেখানে বিরিয়ানি আনতে গেছি, মানে যে কালীঘাটে যেখানে বলি বিরিয়ানিটা ভালো হয়, বিরিয়ানি আনতে যাচ্ছে। এখন ওইদিকে আছে, আমি বসে আছি। মানে আসার পথে ফুচকা খাচ্ছিলাম খেতে, মানে ফুচকা যেটা নিয়েছি খেতে খেতে আসলাম, পেট যেন ভার ভার লাগছে, মানে হাঁটতে আর পারছি না, সাথে অনেকটা জল খেয়েছি তো তাই। চলো। আজকে গাড়িটা সামনে রাখা তাও। হ্যাঁ ও আজকে যেন আর হাঁটতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে না ঘরে গিয়ে একটু শুতে পারলে বাঁচি। আর একটুখানিও যেন যে আজকে বসতে ইচ্ছা করছে না, আমার কাছে না আজকে এনার্জিই নেই।
আমি বসবো।
তুমি তো বসবে সেটা আমি তো জানি, আর আমি ও একা থাকবে আমি থাকবো না, আমার যে যেন কিরকম লাগবে। সারাদিন তো ও তো খাটাখাটি পরিশ্রম করে আছে, থাকবো তবে ইচ্ছা করছে না সেটাই বলছি। আজ শরীর একদম ছেড়ে দিয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তুমি কিছু বলবে একটু আমার হয়ে বলে দাও।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। ভালো ভালো লাগলে কমেন্ট করুন।
অবশ্যই অবশ্যই। আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।
আমার গাড়ি এগাবে বলে মনে হচ্ছে না,
গাড়ি
এগাবে বলে মনে হচ্ছে না।
কেন?
চাকা হাওয়া নেই, চাকা লিক হয়ে গেছে মনে হচ্ছে।
হায় ভগবান। তো আজকে মতো গুড নাইট, টাটা।